Hello friends, welcome back to my channel Twinkle Star LK. তো আজ আবার চলেছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে হলো Rabindra Jayanti 25শে বৈশাখ। তো সেটারই কিছু অনুষ্ঠান আমাদের কলেজে হবে, আর সেটারই ব্লগ তোমার সাথে শেয়ার করবো। তো চলো এখন আমি রেডি হয়ে গেছি। আর প্রত্যেক অনুষ্ঠানে কিছু না কিছু তো আমি করতেই চাই, মানে করবো আর কি। তো এবার আমি অ্যাঙ্কারিং করছি। আর চলো এরপর প্রোগ্রাম শুরু হবে। এখন আমি মাল্টিপারপাস হলে যাব, আর আমাদের জুনিয়ররা সমস্ত কিছু ডেকোরেশন করেছে আর খুব সুন্দর ডেকোরেশন করেছে। চলো এরপর তোমার সাথে ওই মাল্টিপারপাস হলে গিয়ে সমস্ত ডেকোরেশন শেয়ার করবো, আর তারপরে প্রোগ্রাম পরপর যা আছে সব টুকটুক করে শেয়ার করবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
Later.
Good morning everyone, respected principal ma'am, teachers and students. Today is 18th May 2024, the auspicious occasion of Rabindra Jayanti. Rabindra Jayanti is an annually celebrated cultural festival prevalent among Tagore around the world in the remembrance of Rabindranath Tagore's birthday anniversary. আজ 25শে বৈশাখ, এই দিনটিকে আমরা Rabindra Jayanti হিসেবে পালন করে থাকি। রবীন্দ্রনাথ ঠাকুর ভারত ও বিশ্বের সহানুভূতিশীল মানবতাবাদ ও সংস্কৃতির একজন নেতৃস্থানীয় মুখপাত্র ছিলেন। অন্ধকার কখনো অন্ধকারকে দূরীভূত করতে পারে না, একমাত্র আলোই কেবল করতে পারে। আলোতে ভ্রমণ করো, আলোতেই বাঁচো, আলো ছড়িয়ে দাও, নিজেই আলো হয়ে যাও। We would like to welcome Supriya Raha, Ambika Bhattacharjee from BSc second semester to sing the prayer song to devote worship to Rabindranath Tagore.
Later.
এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম। সোনার আশ্বিনে নয়, হিমের রাতের অঘ্রাণে নয়, ফুল রাঙানো ফাগুনে নয়, এই খর ক্ষিপ্র বৈশাখেই তার জন্ম। এই খ্যাপা বৈশাখের গৈরিক তিলক দিয়ে সাজানো তার জন্মদিনের ললাট।
Later.
Principal ma'am, Dr. R. Kanakalakshmi ma'am, to say something about this special day.
Good morning to everybody. Good morning, ma'am. And good morning to my dear colleagues also. Then it is very beautiful that you arranged everything decoration with short period. I know yesterday evening only.
Later.
আঁখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি, মরি মরি জাগরণে যায় বিভাবরী।
সজনি সজনি রাধিকারু
Later.
আর সবই গেছে বিলি। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির হন্ত নাই।
Later.
Thank you, Priyanka, for such a wonderful performance.
যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের করিয়েছ ক্ষমা? তুমি কি বেসেছ ভালো? I request Rajanya Chowdhury from GNM second year to come on the stage.
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো।
Later.
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে।
Thank you, Sudeshna and Deepa, for your amazing performance.
বাঁধন আজও চারিদিকে, ইচ্ছা শুধু আবেগ পেতে। আঁধার পেরিয়ে ভোর হওয়াতে পাখিরা ছুটে বেড়ায় মেতে। জেগে ওঠে প্রাণ হাসি খুশি হয়ে, থরথর করে অঙ্গ, আলোর কিরণে ভাঙে কারাগার, হয়েছে স্বপ্নভঙ্গ। Please come on stage, Sherin Shabnam.
নমস্কার। নির্ঝরের স্বপ্নভঙ্গ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজি প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের উপর।
Later.
চোখে আমার তৃষ্ণা, ওগো তৃষ্ণা আমার বক্ষ জুড়ে।
Later.
তোমার খোলা হাওয়ায় লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়ায় টুকরো করে কাছি আমি রূপে রাখিয়াছি।
আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়ায়।
Later.
Now we are at the end of today's program. Hope you all enjoyed. Thank you everyone. Thank you our dignitaries. Thank you our participants to make our program special. And we are sorry if any mistake was happened during this. Thank you. Please stand up and to sing the national anthem.
আজকের মতো সমস্ত প্রোগ্রাম শেষ। আর চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এতক্ষণ ধরে দুজন মিলে এত রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে এত রোদ তাও আমরা ফটো তোলা ভিডিও করা ছাড়িনি, এতক্ষণ ধরে করেই যাচ্ছি করেই যাচ্ছি। চলো এরপরে তো কিছু খেতে হবে, নাহলে পেট এখন জ্বলছে। তো চলো, আর এটাকে আমার এক্সাম পার্টনার <laughs> ঈশিতা। তো চলো টাটা, দেখাবে নেক্সট ভিডিওয়। টাটা।